কেক কে দিয়েছে গোটো?
স্যান্টা।
স্যান্টা দিয়েছে। দেখতে পাচ্ছ, এই যে বলছে কি স্যান্টা দিয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল আটটা। তো আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আজকের এই আকাশটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ, মেঘলা আকাশ। এই দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, পুরো চারদিকটা পুরো কুয়াশা ছেয়ে আছে। দেখতে ওই যে দেখতে পাচ্ছ সকাল সকাল মুরগিও ছাড়া হয়ে গেছে, দিদি মুরগি নিয়ে ঘুরছে। ওই যে দেখতে পাচ্ছ আমি কিছু ফুল গাছ লাগিয়েছিলাম, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ফুল গাছ, ফুলও হয়েছে কত সুন্দর দেখতে পাচ্ছ, এই যে সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো কিন্তু আরও আরও সেদিকেও কিছু ফুল আছে দেখতে পাচ্ছ। তো এই দেখতে পাচ্ছ ফুলের গাছ হয়েছে অনেক, ওই দিকটা ফুল হয়ে গেছে অনেক। তো ফ্রেন্ডস
দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। কেক কে দিয়েছে গোটো? স্যান্টা দিয়েছে। দেখতে পাচ্ছ, এই যে বলছে কি স্যান্টা দিয়েছে। এ দেখতে পাচ্ছ সোনু সকাল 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 ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছে কেক খাওয়ার জন্য। আর এ দেখতে পাচ্ছ সকালে উঠে মুখ ধুয়ে বসে গেছে কেক নিয়ে। দেখতে পাচ্ছ এই যে দেখি কেকটা, এই যে একটা দেখতে পাচ্ছ হার্ট কেক, খুব সুন্দর কেকটা। এই একটা ডেয়ারি মিল্কের চকলেট, এটাও ভালো। আর এই টিপ দিয়েছে দেখতে পাচ্ছ, টিপ, টিপের প্যাকেট। তো এটাই ও গিফট পেয়েছে কাল রাত্রে, গিফট পেয়েছে।
এই দেখতে পাচ্ছ গাড়ি বের করেছি, এখন যাব বাজারের দিকে। তো ফ্রেন্ডস বাজার থেকে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ চিকেন নিয়ে এসেছি। তো চিকেনটাকে এখন মাখিয়ে নিচ্ছি।
আর দিতে
তো তোমরা দেখতে থাকো।
আর দেবো নাকি? তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে এটাকে মিক্সড করে নেব। এটা কিন্তু চিকেন হবে পুরো একেবারে গ্রামের স্টাইলে, পুরো দেশি দেশি স্টাইলে যেটা বলে সেরকম পুরো গ্রামের ভাবে হবে। তো তার জন্য পুরো ভালো করে মিক্সড করতে হবে। দিলে যতটা মিক্স করবে ততটাই স্বাদ আসবে। মিক্স করে নিচ্ছি এখন।
তো এবার কাটবো।
কালকে শনিবার তো।
দেখতে পুরো ভালো করে মিক্সড হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ রেখে দেবো, তারপর রান্না হবে। পেঁয়াজ, রসুন, আদা সব আবার এক্সট্রা করে তরকারিতে দেওয়া হবে। এটা একটু আমাদের গ্রাম স্টাইলে পুরো রান্না হবে, দেখতে থাকবে কীরকম লাগে দেখবে তোমরা।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মাংস পুরো রেডি হচ্ছে, যে কড়াইতে ফুটছে। তো জল ঢালার আগে কিছু মাংস বের করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ড দেখতে থাকো। তো ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছ চিকেন আমাদের পুরো রেডি হয়ে গেছে। চলো দেখাচ্ছি তোমাদের খুলে। তো ঢাকনাটা খুলি, দেখতে থাকো। এই যে দেখো গরম গরম পুরো চিকেন দেখো পুরো রেডি। কালারটা দেখতে পাচ্ছ পুরো লাল হয়েছে পুরো। এটা হচ্ছে পুরো গ্রামের স্টাইলে রান্না হয়, এরকম গ্রামের দিকে সবারই এরকমই রান্না হয়। তো কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ।
এই যে দেখতে পাচ্ছ চিকেন, চিকেন পুরো রেডি। কালারটা দেখতে পাচ্ছ পুরো।
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো। নেক্সট ব্লগে।